Friends, welcome back to my new blog. আজ মঙ্গলবার আর এখন সময় হয়ে গেছে সকাল সাড়ে ছটা। তো সকাল সকাল ঘুম ভেঙে গেল, তা বাইরে এসে দেখো আজকে আমাদের বাইরেটা কি সুন্দর ফুল ফুটেছে, মার নিজের হাতে লাগানো এই গাছগুলো। আর তো ভাবলাম এখান থেকে আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে স্টার্ট করি, তো তোমরা দেখতে থাকো। দেখো বাবিন সকাল সকাল উঠে একা একাই ব্রাশ করে নিচ্ছে, কারণ আজকের ওর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ব্রাশ করার আরেকটা কারণ আছে। গতকাল রাতে ওর মামা ওর জন্য নিয়ে এসেছিলো পেস্ট্রি, ওর জন্য না সবার জন্যই নিয়ে এসেছিলো। তো সেজন্যই তাড়াহুড়ো করে আজকে ওনার ঘুম থেকে উঠেই ব্রাশ করার তাড়া, কারণ ওটা খেতে হবে তো, তো ওর সৌজন্যে আমাদেরও খাওয়া হবে। তো চলো ওকে পেস্ট্রিটা খাইয়ে দিই। অনুষ্ঠান শেষ। আর এদিকে দেখো এক গাদা জামা কাপড় পরেছে কাচার জন্য, তাই এদিকে বাবা, বৌদি আর দাদা তিনজন মিলে আজকে সকাল সকাল লেগে পড়েছে জামা কাপড় কাচতে। আজকে বাবা বাজার থেকে নিয়ে এসেছে কাটাপোনা মাছ, সঙ্গে মাছের ডিম আর বাগদা চিংড়ি। তো এগুলো এখন আমি ধুয়ে নেব। আর ওদিকে আমার তো সকাল সকাল খাওয়া হয়ে গেছে, আর ওরা ওদিকে খাওয়া দাওয়া করছে। তো আমি ভাবলাম আমি মাছগুলো ধুয়ে নিই। দুপুরে মা রান্না করেছিল উচ্ছে আলু মাছের ডিম দিয়ে চচ্চড়ি। আর চিংড়ি মাছটা দেখো খোসা ছাড়িয়েছি বলে কেমন গুটিয়ে গুটিয়ে আছে, মনে হচ্ছে যেন কতটাই ছোট। চিংড়ি মাছের সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে মালাইকারি মতো করেছিল, আর সাথে করেছিল কাটা মাছ, আলু, ডাঁটা আর পটল দিয়ে ঝোল। তো এটাই আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল।